Good morning everyone. আর আজকের সকালটায় তোমাদের সকলকে খেজুরের রস দিয়ে স্বাগত। আমরা বাড়িতে এসে একদম দ্বিতীয় দিনের সকালে খুব ভোরবেলায় ঘুম থেকে উঠে বড়বাবু গিয়েছিল খেজুরের রসের সন্ধানে। সেখান থেকে নিয়ে এসে আমরা তো বেশ মজা করে খেজুরের রস পান করছি। আর সারাদিন কিন্তু বেশ অনেক মজা করব। তবে সারাদিনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো কিনা জানি না, তবে একটা জিনিস কিনতে যাব, সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। চলো বাইরেটা দেখে নাও। খেজুরের রস খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর মণ্ডলবাবু বসে আছেন। এই সরি, এটা মণ্ডলবাবু নয়, মণ্ডলবাবু এই যে দেখো, তাকে দিয়ে দিয়েছিলাম গরমা গরম এক কাপ চা, সেটা খেয়ে সে এখন বসে আছে। আর তার অ্যাটিটিউডটা সবসময় ক্যামেরাতে এরকমই থাকে। আমি বললাম একটু হাসো, একটু হাই হ্যালো বলো, নাহলে লোকে কি বলবে। তাই একটু টাটা করে দিল। এদিকে আমার শ্বশুরমশাই না শাশুড়ি মা যেন শাকগুলো তুলে রেখেছিল, আর এদিকে কচু উঠিয়েছে আমার শ্বশুরমশাই। ওদিকে বাড়িতে দুটো আখ হয়েছিল, সেটাও কাটছে আমরা এসেছি বলে। কিন্তু আমাদের এখানে জল হয়েছিল, মানে বন্যার জল হয়েছিল, যার জন্য আখগুলো মিষ্টি ছিল না, তবে ভালোই ছিল বাড়ির জিনিস। আর এই আখগুলোকে আমরা খাবো, এখন নয় পরে খেয়ে নেব, তবে এখন কেটে রেখে দিচ্ছে, কারণ কালকে সকালবেলায় আমরা চলে যাব, তার মধ্যে সময় হয়ে ওঠেনি, তাই আজকেই আখগুলো কেটে রেখে দিচ্ছে। ওদিকে আমি রান্নাঘরে চলে এসেছি। আর দেখো একটু ফুলকপি, লঙ্কা আর পেঁয়াজ কেটে নিয়েছি। আমি কাল রাতের কটা ভাত ছিল সেটাকে একটু ফ্রাই করছি, এই দিয়ে ব্রেকফাস্ট হবে। একদম সেটা নয়, কারণ আমার শাশুড়ি কাল করেছিল একটু পুলি পিঠে, সেটাও দেখাবো। চলো দেখো, এই রয়েছে পুলি পিঠে। আমাদের সকালের ব্রেকফাস্টে রয়েছে পুলি পিঠে। আর ওই তো ভাত ভাজা করেছি অল্প পরিমাণে। আজকে সকালে এটাই রয়েছে ব্রেকফাস্টে, এটা তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো। চলো যাই এখন বারান্দায়, সে তো এখন বারান্দায় বসে আছে, আমাকে ক্যামেরা ধরে দিতে অনেক সাহায্য করেছে, thank you মণ্ডলবাবু। এই রয়েছে পিঠে, ইয়ামি ইয়ামি, খুব টেস্টি। চলো সে খেয়ে বলবে। এই দেখো তার রিভিউটা দেখো, সে বুঝতে পারছে কতটা টেস্টি হয়েছে। আর তোমরাও তার খাওয়ার স্টাইলটা দেখেই বুঝে গেছো যে কতটা টেস্টি। আসলে শীতকালে পিঠে পুলি না খেলে হয় না, তাই না বলো? আর শীতকালে কিন্তু শীতের সকালে বিশেষ করে এই যে ভাত ভাজাটা, এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। সে তার খাবার থেকে আমাকে একটু ভাগ দিয়ে দিল, আমরা তাড়াতাড়ি খেয়ে নেব বন্ধুরা। আর আমাদের বাড়িতে আনা হয়েছিল নলেন গুড়, পাটালি গুড়, সেগুলোকে একটু টেস্ট করে আমরা দেখলাম। আর ও এখন ভাত ভাজাটা খেয়ে নিচ্ছে। খাওয়া দাওয়া সেরে তারপর তাড়াতাড়ি করে রেডি হয়ে যাব হাবড়াতে। আর হাবড়াতে যাওয়ার কারণটা আজকে সত্যিই খুব গুরুত্বপূর্ণ একটা কারণ রয়েছে হাবড়াতে যাওয়ার জন্য। চলো তাড়াতাড়ি রেডি সেডি হয়ে নিই। মণ্ডলবাবু দেখো সুন্দর করে রেডি সেডি হয়ে নিয়েছে। আবার তার ঠান্ডা লাগছে বুঝতে পারছি না, ঠান্ডা বেশ পড়েছে, গ্রামের দিকে বেশি ঠান্ডা লাগে।
খুশি তো হবেই না, একটা দারুণ জিনিস কিনতে যাচ্ছি স্পেশাল মানুষের জন্য। খুশি খুশি খুশি, মিচমিচ করছে।
চলো বন্ধুরা যাই, আর কি করতে যাচ্ছি সেটাও দেখবে, আর কেন যাচ্ছি তাও দেখবে, আর আসার পরে তো দেখতেই পাবে কার জন্য কি আনা হচ্ছে।
এই ঠান্ডার মধ্যে স্কুটিতে বাইকে আমার একদমই চড়তে ইচ্ছা করে না। আমি ভেবেছিলাম রাস্তার অটোতেই চলে যাব, কিন্তু সে বলল বাড়িতে এসে তো স্কুটিটা তেমন চালাই না, মানে সারা মাসেই পড়ে থাকে, বাড়িতে এলেই গোটা 2-4 দিন চালানো হয়, তাই চলো যাই, ইঞ্জিনটা ভালো থাকবে এই আর কি। তাই বেরিয়ে পড়লাম স্কুটি নিয়ে। আর আমাদের দেখেছো বাড়িতে ঢোকার রাস্তাটা কি জঘন্য, আমি জানি না এই রাস্তাটা কবে ঠিক করবে, তবে ভোট দিতে একদমই যাওয়া উচিত নয়, আমি এইভাবে ডাইরেক্ট বলতে পারি। কারণ যারা সমস্ত জায়গার রাস্তাগুলো ঠিক করছে, আমাদের এই বাড়ি ঢোকার মাত্র 4-5টা বাড়ি রয়েছে, এই রাস্তাটা ঠিক না করে তারা কি পাচ্ছে জানি না, তবে খুব নোংরা মানসিকতার লোকজন, সেই কারণেই আমাদের এই রাস্তাটা ঠিক হচ্ছে না। আমি এত বড় কথা বললাম, তার জন্য কিছু যদি আমার হয় তাতে আমার যায় আসে না, কারণ উচিত কথা বলতে আমি একদমই ছাড়ি না। স্টেশনে চলে যাব, রাস্তায় চলে এসেছি আর স্কুটিতে চড়ে বসেছি, আমি তো পেছনে রয়েছি। আমাকে মাঝে মাঝে বলে, বুলি তুমি চালাও, আমি একটু পেছনে বসি। আমি বলি না, আমি পেছনে বসতে বসতে না আমার খুব ভালো অভ্যাস হয়ে গেছে, আমার এখন স্কুটি চালাতেই ভালো লাগে না। দেখতে দেখতে কিন্তু আমরা গোবরডাঙ্গা স্টেশনেও পৌঁছে গেছি। এই রয়েছে গোবরডাঙ্গা স্টেশন। আর গাড়ি এলে সুন্দর করে আমরা চলে যাব হাবড়াতে। তা হাবড়া যাচ্ছি, একটু জনপ্রিয় জুয়েলার্সে যাব। সেখানে গিয়ে একটা জনপ্রিয় জুয়েলার্সে যখন যাব নিশ্চয়ই গিয়ে গোল্ডই কিনবো। এই দেখো হাবড়ায় স্টেশনে চলে এসেছি, ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে, এটা শিয়ালদাগামী ট্রেন রয়েছে। চলো গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে জুয়েলার্সের দিকে এগিয়ে যাই। আর যেতে যেতে না একটা ডাব কাকুর ভ্যান দেখতে পেলাম। আর আমরা বরাবরই একটু ডাব খেতে বেশি ভালোবাসি, তাই আমি আমার বরবাবুকে নিয়ে ডাব খেতে দাঁড়িয়ে পড়লাম। চলো একটু ডাবই খেয়ে নেওয়া যাক। কোন্নগরের বাজারে এইটুকু ডাবটার দাম 70 টাকা, আর এখানে 40 টাকায় দিয়ে দিল। তাই খেতে কিন্তু বেশ দারুণ ছিল, খেয়েও নিলাম। তবে বন্ধুরা নিজের বাড়ির গাছের ডাব খেতে বেশি টেস্টি লাগে। চলো এবার দেখো জুয়েলার্সের সামনে চলে এসেছি। আর ভিডিও আমি করতে পারবো না, তাই সোজা বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা করব। আর কি কিনেছি, কার জন্য কিনেছি সেটাও বাড়িতে যাওয়ার পরেই দেখতে পাবে। আর এই রয়েছে ফেরার পথ, মানে আমরা স্টেশনের দিকে এগিয়ে চলেছি। এখান থেকে ট্রেন ধরে সোজা গোবরডাঙ্গা পৌঁছে যাব। কিন্তু ভীষণ খিদে পেয়েছিল। তোমাদের দাদা ভাইকে বললাম চলো আমি একটু হাবড়ার কচুরি খেয়ে নিই, সেই বিখ্যাত কচুরি। আমি বাইরের খাবার তেমন একটা খাই না, সেই জন্য বলছিল তুমি তো খাও না, আবার হঠাৎ করে তোমার কি হলো? আমি বললাম খিদে যা পেয়েছে তাতে অন্য কিছু খেলে চলবে না। আর এদিকে কিছু চন্দ্রমল্লিকা গাছ কিনেছিলাম, বেশ সুন্দর দেখতে ছিল, দুটো সাদা দুটো হলুদ। চলো দেখি ট্রেনে করে সোজা গোবরডাঙ্গা স্টেশনে চলে এলাম। আর এখান থেকে স্কুটি নিয়ে একদম চলে যাব বাড়িতে।
আর বাড়িতে গিয়েই তোমাদেরকে কিন্তু দেখিয়ে দেবো আমরা কি এনেছি আর কার জন্য এনেছি। দেখো বন্ধুরা, দেখতে দেখতে বাড়িতে পৌঁছে গেছি আর আমার শাশুড়ি মা গেটটা খুলে দিচ্ছেন। উনি কিন্তু জানেনই না আমরা কি এনেছি। অ্যাকচুয়ালি ওনার জন্য একটা শাখা বাঁধানো এনেছি। চলো মণ্ডলবাবু দিয়ে দিক তার মাকে জিনিসটা। এই রয়েছে। আমরা কিন্তু এই জনপ্রিয় জুয়েলার্সের কোনো প্রমোশনাল ভিডিও করছি না, আর তারাও দেখাচ্ছি। আর এখানে শুধু শাখাটা নয়, শাখাটা আজ এনেছি, পলাটা এক বছর আগেই তৈরি করা ছিল। তা আমি একসঙ্গেই ভাবলাম তোমাদের দেখিয়ে দিই, কারণ পলার ভিডিওটা আগে করিনি। আর শাশুড়ি বৌমা মিলে দুজনে বেশ সুন্দর করে বাইরে সিঁড়িতে বসে পড়েছিলাম। আমি বললাম আপনি পরে নিন, এখন থেকে এই দুটো পরেই থাকবেন, কারণ বয়স যথেষ্ট হয়েছে, এখন থেকে পরে না থাকলে আর কবে পরবেন বলুন তো। তাই আস্তে আস্তে করে আমার শাশুড়ি মা জিনিসটা পরে নিল, আমিও একটু বসে রয়েছি। আর ওদিকে মণ্ডলবাবু তো ভিডিও করতে ব্যস্ত, তাকে বলতে হয়নি যে একটু ভিডিও করে দাও। সে বলল নাও ক্যামেরাটা আমাকে দাও, মানে মোবাইলটা আমাকে দাও, আমি একটু ভিডিও করে দিই তোমাদের। খুব ভালো লাগলো। এইভাবে আমরা সবাই যেন হাসি খুশি থাকতে পারি। আর তোমরা এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে যেও, আমার ভালোবাসা তোমাদের সকলের জন্য রইল বন্ধুরা। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি বা ফেসবুক পেজকে ফলো করোনি, অবশ্যই ফলো করে দিও। সুস্থ থেকো। আর পৌষ সংক্রান্তির অনেক শুভেচ্ছা রইল। আজ তো সংক্রান্তি, পিঠে পুলি বানানো হয়নি, যার জন্য কিন্তু দেখানোও হলো না। একা আছি ঘরেতে, তাই বানাইনি। অন্য যেদিন বানাবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে কারা কারা পিঠে পুলি বানিয়েছে অবশ্যই কমেন্ট করো, কেমন লাগছে শাখা পলা দুটো সেটাও বলো। আর <laughs> আমার তো ভীষণ ভালো লেগেছে, আমি খুব খুশি হয়েছি, আর আমার হাজব্যান্ডও ভীষণ খুশি হয়েছে। আসলে সব সন্তানই মায়ের মুখে হাসি ফোটালে সত্যিই খুশি হয়, তাই আমরা সবাই ভীষণ খুশি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।